Hello everyone, welcome back to our channel. আজকে রসগোল্লার একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব, যেটা খেতেও খুব সুন্দর আবার বানাতেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য আমি এখানে ফুল ক্রিম মিল্ক এক লিটার নিয়ে নিয়েছি। আমি দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। গরম কিন্তু একদম আঁচ কমিয়ে করতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে। আমার কাছে কিছু রসগোল্লা ছিল, এটা আমার বানানো নয়, আমার কেনা রসগোল্লা, আমি সেটা দিয়েই করব। দুধটাকে ভালো করে জাল করে নেব। ঠিক এরকমভাবে জাল করতে হবে যে সাইডে যে দেখো এই সরটা উঠছে না, এটা দুধের সাথে মিশিয়ে দিতে হবে। আমি বাতাসা দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। এখানে আমি একশো গ্রামের মতন বাতাসা নিয়েছি। বাতাসাটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিলিয়ে দিতে হবে। আর এই দুধ থেকেই একটু কিছুটা দুধ তুলে নিয়ে আমি তার মধ্যে দু চামচ গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেব। দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমার বাতাসা জাল দুধ দিয়ে যে জাল দিচ্ছি ওর মধ্যে আমি আস্তে আস্তে দুধটা দিয়ে দেবো। তাহলে কি হবে, একটা ক্রিমি টেক্সচার হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। এবার আমি রসগোল্লাগুলোকে নর্মাল ঠান্ডা জলে ওই যেই শিরাটা সেটা একটুখানি আমি ধুয়ে নেব, কারণ অতিরিক্ত মিষ্টিটা এখানে আমার দরকার নেই। আমি ভালোভাবে ধুয়ে আবার এরকম হালকা প্রেস করে করে আমি রসগোল্লাগুলোকে তুলে নেব। এবার আমি এক চামচ এখানে ঘি নিয়েছি, দুধটার মধ্যে মিশিয়ে দেব। দুধ দুধের মধ্যে ঘিটা মিশিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নেব। একটু শুকিয়ে এলে দেখো কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তার মধ্যে আমি রসগোল্লাগুলোকে দিয়ে দেবো। রসগোল্লাগুলোকে দিয়ে দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করবে না। তারপরে কিছুক্ষণ পরে না হাই ফ্লেম করে ফুটিয়ে নিতে হবে, যাতে রসটা পুরো রসগোল্লার মধ্যে ঢুকে যায়। ব্যাস, রেডি আমাদের রসগোল্লার পায়েস। একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.